আমরা জমিনের মধ্যে আছি, আল্লাহ শুধু তান ইবাদতের জন্য আমরা পয়দা করছেন। আল্লাহ পৃথিবীর মধ্যে সর্বপ্রথম মানব জাইনের নাম আমাদের সারার বাবা হযরত আদম আলাইহিস সালাম। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়েন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা وبث منهما رجالا كثيرا ونساء। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইলে দুনিয়ার মানুষ সকল, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, ও দুনিয়াবাসী মানুষ সকল, আমি আল্লাহরে তোমরা ভয় করিলাও। কোন কারণে? আমি আল্লাহরে তোমরা জমিনের মধ্যে ভয় করো, আমি আল্লাহরে তোমরা ডরাও। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, আমি আল্লাহ জমিনের মধ্যে সর্বপ্রথম একটা নফসরে আমি আল্লাহ পয়দা করলাম। এই নফস দিয়া মুরাদ কিতা বলে আমাদের সারার বাবা হযরত আদম আলাইহিস সালাম। হওনা সুবহানাল্লাহ। এনার নাম হযরত আদম আলাইহিস সালাম। আল্লাহ সর্বপ্রথম বানাইছেন। বানানির কয়েকদিন বাদে দেখো আদম আলাইহিস সালামের বুড়া লাগে, একা একা বুড়া লাগে। আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামের বামের পাজর তনে আমাদের মা হযরত হাওয়া আলাইহিস সালাম আল্লাহ পয়দা করেন। ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আল্লাহ রাব্বুল আলামিন এক নফস তনে আরেকজন নফসরে বানায়। এই আমাদের সারার মা হযরত হাওয়া আলাইহিস সালাম, হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, এই দুজনের মাধ্যমে আমি আল্লাহ জমিনের মধ্যে অগণিত পুরুষ এবং নারীর বিস্তার ঘটাইলাম। হনা সুবহানাল্লাহ। এই দুজনের মাধ্যমে অগণিত পুরুষ এবং নারীর বিস্তার আল্লাহ ঘটাইছেন। সুবহানাল্লাহ।
এর কারণে আমার বুজুর্গান জমিনের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজ শরীফের মধ্যে গেছলা, লগে কে আসলা, এনার নাম হইল হযরত জিবরাইল আলাইহিস সালাম। বলানি হযরত জিবরাইল আলাইহিস সালাম গেছেন, যখন প্রথম আকাশের মধ্যে যায়, যাওয়ার পরে জান লগে মুলাকাত হইল আমাদের সারার বাবা হযরত আদম আলাইহিস সালামের সঙ্গে। কার মুলাকাত? নবীর মুলাকাত। মেরাজের দিন, মেরাজের রাত নবীর মুলাকাত হইল। ওই সময় দেখো হযরত আদম আলাইহিস সালাম একবার ডাইনর বাই সাইন, আরেকবার বামর দিকে চাইন। যখন ডাইনে দিছাইন তখন মুস্করানি হাসি মারেন, ভালো লাগে। আর যখন বামের দিকে চাই হযরত আদম আলাইহিস সালামের মনটা দুর্বল হয়ে যায়। রাসূলুল্লাহ ফরমাইল, ও ভাই জিবরাইল, এখন আমার কইলাও হযরত আদম আলাইহিস সালাম যখন ডাইনর বাই সাইন, জমিনের ডাইনর বাই সাইন মুসকুরানি হাসি মারেন, আর যখন বামে দিছাইন কোন কারণে মনটা দুর্বল। হযরত জিবরাইল আলাইহিস সালামে ফরমাইল, ইয়া রাসূলুল্লাহ, হযরত আদম আলাইহিস সালামে যখন ডাইনে দিছাইন ওই সময় দেখো জমিন যত তান আওলাদ খোলাসয় যে তাই বালা খাম খতরা নেককার আওলাদ দখলর বাই সাইন তার মন বড় আনন্দ লাগে, তান খুশি লাগে। আর যখন বামে দিছাইন গুনাহগার আওলাদ দেখেন মনটা দুর্বল হয়ে যায়। এখন আজ উত্তর বারিক নগর প্রথম খণ্ডের মানুষ আরামর বিছানায় হারাম করিয়া এই তরিকতর বাৎসরিক জলসার মধ্যে জমা হইছ। হযরত আদম আলাইহিস সালামে দেখিয়া খুশ হইবা, আল্লাহ জানাইবা, ও ফেরেশতা হল তোমরা সাক্ষী রই যাও রে, আমার বান্দা হল রাত বারোটা একত্রিশ মিনিটের সময় আরামর গুমরে হারাম করিয়া খানি বনি সমস্ত বন্ধ করিয়া উত্তর বারিক নগর শিলচর প্রথম খণ্ডের মধ্যে বই রইছ, তোমরা সাক্ষী থাকিও রে, আমি আল্লাহ আমার বান্দা বান্দের জীবনের গুনাহ মাফ করে দিলাম। হও না সুবহানাল্লাহ, আর জোরে হও সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গনি ওয়াজ কান ষষ্ঠ ছয় নম্বরই বা নয়, আরো ফার্স্ট ওয়াজ হইয়া হারছে, আরো ফার্স্ট ওয়াজ হইয়া হারছে। আর আশা করা যায় আগামীতে আর না করলে হইব না, হইতো দেখি কতজনে হাত তোলা মানুষ আগামীতে ওয়াজ কান হইতো। মাশাআল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে ওলায়ত, ইয়া ওলি আল্লাহ, নারায়ে তাকবীর। ওয়াজ হইতে কিছু খরচ লাগে না, কমিটির মানুষ কতজন? মাত্র অত করানি দশ জন।
মাশাআল্লাহ। আল্লাহ এবার কিছু পুঞ্জিত রইব, কেমন রইব? তুলাতুলি তুলতাম না, হ্যাঁ তুলা নাই। আগামীতে কমিটি যারা আছেন এরা আরো এক হাজার দুই হাজার হলা না পাঁচশো যাইন যত পারেন দিয়া কিয়ামতের আগ পর্যন্ত ওয়াজি কাম চলতো। আল্লাহ তৌফিক দিতা সারাই হোক, আল্লাহুম্মা আমিন। ঠিক আছে না? কত ভালো লাগে রাইজে। আর আমি যে ওয়াজ করি আর ঠিক আছে না? এই হুসে বুদ্ধি আসেননি না ডাক্তার ইয়া হারছে ও থাইননি পাল্লা রে, বর্তমানে এই না এমন এখানে বাস্তব কথা মনে ইরাক আমেরিকা মাতিও না, একটু বালিশ যদি দিতে হয় কোনো বাতি। আচ্ছা হইব তো যাও তোমার বুজুর্গণ, আমার বাদে আর খেয়ে না হিবাদু ঠিক আছে তো ওইব আমি বুঝতাম। আইসনি খানো তাই মজাক করি লাগ আর তাই ও না আমি তো ওই বুধবার এখন ও সারা রাইত আছে হইছে ওইব আর তোলা তোলা আমি আরো আগুয়াইমু, খালি মোবাইল চাই আর না, এমনিও আমি আমার ঘর টাইম মতো ধরা লাগে বুঝেছি। নিয়ন্ত্রণে রাতাবাড়ি যাইতে ছ ঘন্টা লাগে, আর রাতাবাড়ি তো ত্রিপুরা বুধবার আবুইটা না খাইলে আমার আগরতলা ডাক্তার বুঝেছেন, আর গাড়ি দিয়ে যাওয়া যাইত না তো লং জার্নি, ট্রেন হইলে হুতিয়া যাওয়া যাইব তোমার। তো যাও আমি আলোচনা করছি এখানে কোটি কোটি মাসলা মাসাইল ব্যবহারে নিয়ে আরাম লাগছে নি আপনারা, ভালো লাগছে তো? আমি ইলা অত মাসলা জীবনে কোনোদিন হইছি না। আরেকটা মাসলা হইয়া যাই লাভ হইব। বাইরে নবীর সুন্নত, এই জমিনের মধ্যে যখন জুতা পরিধান করবাই তখন বিসমিল্লাহির রহমানির রহিম হইয়া ডাইন পাও তুমি আগে ঢুকাইলা, ফিরাই রইবনি। জুম্মার সালাম ফিরাইছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ইমাম সাহেব আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, দোয়া করার আগে হুন ভাই দুলুম দুলুম করে যেমনে বেঠা বারইয়া দিব তো ওজনটা জুতা নিয়া খাটা গাছতলা তা যাইব, আর নাইলে বেউস আর এখন ফ্লাইট লিয়া যাইবা, বিহালে কইবা আমার জুতা কি তো অত উড়াউড়ি কি মানুষে মসজিদ হামানির বাদে বোঝা যায় মনে করে ও কিয়ামত হইব বলা না। এর কারণে বাইরে জোয়ান যখন জুমার দিন আইব, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমান জুমার নামাজ যে মানুষ সর্বপ্রথম জুমার দিন মসজিদের ভিতরে যাইবা এই নামাজের জন্য ইবাদতের জন্য, আল্লাহ রাব্বুল আলামিনে তোমার নামে আমল অতখান সওয়াব আল্লাহ দিবা। বান্দা একটা উট কোরবানি দিয়া সদকা দিয়া যে পরিমাণ সওয়াবের মালিক হইতাই, জুমার দিন সারার আগে নাম্বার ওয়ান মসজিদ যদি ঢুকি যাও আল্লাহ তোমার নামায় আমল একটা উট সদকার সওয়াব আল্লাহ দান করবা। কও না সুবহানাল্লাহ। উট উটিটা মিলে না কাবুগঞ্জ মাতই না, কাবুগঞ্জ ভাইতাই নাই, বেরেঙ্গার ভাইতাই নাই, মিলব নি কোনোখানো নাই। হাইলাকান্দি লস্কর বাজার, আমার রাতাবাড়ি গরু বাজার, সানকিরা বাজার, ভারতের জমিন ও ভারত ভাই ভাই অন্যান্য জায়গাত আছে, আসামের মাঝে নাই, ত্রিপুরাত নাই, মিজোরাম নাই, আসেনি, মেঘালয় নাই, কোনো জায়গায় নাই। সবাই খান তো নেই না, খানটা বলবা রাজস্থান তো উঠায় আয়। একটা উঠোর দাম, একটা উঠোর দাম ও মনো দেড় লাখে পাইবানি, দাঁড়ে দিও না। আমি কইছি এক লাখ বালা ক্ষমতা আছে নি, এক লাখ একজনে দিতাই না, এটা বলতাছেন ভারবা হইলে মানুষে দেই না। এক উট সদকা দিয়া যে পরিমাণ সব পাইতায়, শুক্রবারে জুমার দিন সারার আগে যদি মসজিদে যাই গিয়া তে অতখান সওয়াব আল্লাহ নামায় আমল দান করেন। হোক সুবহানাল্লাহ। দেখি আগামী শুক্রবার হইল গিয়া কত তারিখ হইতে পারবানি? আইজ হইল গিয়া আপনার দশ তারিখ, আগামী শুক্রবার হইব গিয়া আপনার পনেরো তারিখ, বলানি পনেরো তারিখ না, পনেরো তারিখ আমরা খেয়ে খেয়ে জুম্মাত আগে যাইতাম পারমু। দেখি আট খান তুলা মারি চাই। হ্যাঁ আল্লাহ, সারা যদি যাও কি সারা গেলে কি এখন অত উঠিল বারিকনগর আনবাই না, যাওয়া লাগবো, চেষ্টা করতাম। আল্লাহ দিতে কম দিন না, আল্লাহ দিতে কম দেননি, আল্লাহ দিতে মানুষের কম দেন না। এর জন্য আমার বুজুর্গ, এই জমিনের মধ্যে বন্দা, জমিনের মধ্যে আল্লাহর ইবাদত করিয়া যাও, আল্লাহর ইবাদত করো, আল্লাহর রাজি করিলাও, আল্লাহ তোমার জীবন তোমার জন্য উজালা বানাই দিবা। হনা সুবহানাল্লাহ। আমার বুজুর্গ, এই জমিনের মধ্যে আল্লাহ শুধু তার ইবাদতের জন্য আমরা পয়দা করছেন। আল্লাহ কোরআন শরীফ ফরমায়, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ জমিনের মধ্যে জিন্নাত আর ইনসান বানাইছেন একমাত্র আল্লাহর ইবাদত করার জন্য। হনা সুবহানাল্লাহ। বান্দা জমিনের মধ্যে জুতা পরিধান করবায়, মাসলা হইল আন্না তোলে জুতা নিয়া ফাও হারাই হল না, ওখান জারি তাই আল্লাহ এগুর ভিতরে খুব থাকতে পারে, শর্ট খাসিব খাসিব না নি জারি তাই। আর বিসমিল্লাহির রহমানির রহিম হইয়া ডাইন ভাও ঢুকাই যায়, বাদে বাবু বাবু এরাই দূরইব নি যাব যত।